মানবতা যখন টাকার কাছে অসহায়। ঢাকার ব্যস্ত এক হাসপাতালের করিডোরে বসে আছেন এক মা। চোখে তার ভয়, কোলে সন্তান, জ্বরাক্রান্ত, নিঃশ্বাস নিচ্ছে কষ্টে। একজন নার্স এসে বলল, "অ্যাডমিশন ফি না দিলে ডাক্তারের দেখা মিলবে না ম্যাডাম।" মা কাঁদছে, মোবাইলে ফোন করে সাহায্য চাইছে, তবে কেউ রিসিভ করছে না। সময় যেন হিম হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু একই হাসপাতালের ভিআইপি ইউনিটে একজন নামী ব্যবসায়ীর ছেলেকে নিয়ে তিনজন ডাক্তার দাঁড়িয়ে আছে। "ওনার সময় নষ্ট করা যাবে না," সিনিয়র ডাক্তার বলে উঠলেন। একটা প্রশ্ন নিঃশব্দে বাতাসে ঘুরে বেড়ায়, মানবতা কোথায়? এক সময় মানুষ ছিল মানুষের জন্য। প্রতিবেশীর ঘরে আগুন লাগলে নিজে জানবাজি রেখে ঝাঁপিয়ে পড়ত কেউ, অন্যের কষ্ট দেখে নিজেকে ভুলে যেত। কিন্তু আজ রাস্তায় কেউ পড়ে থাকলে আমরা ছবি তুলি, স্টোরি দিই, "অ্যাক্সিডেন্ট জাস্ট হ্যাপেন্ড", কিন্তু হাত বাড়িয়ে দিই না। আমরা ব্যস্ত নিজের ফিড, নিজের ফলোয়ার, নিজের ফ্যান্টাসি নিয়ে। টাকা আছে যার, সমাজে কথা চলবে তার। এটা এখন কোনো প্রবাদ নয়, এটা বাস্তব, যা আমরা প্রতিদিন দেখি, বুঝি, টের পাই। যিনি টাকার মালিক, তার হাসিও অর্জন হয়। যার কিছুই নেই, তার কান্নাও বিপদ হয়। স্কুলে ভর্তি হতে গেলে, চাকরি পেতে গেলে, বিচার চাইলে প্রশ্নটা একটাই ঘোরে, কত দিতে পারবেন? সমাজের মুখোশ খুলে যাক। একজন গরিব শ্রমিক রাস্তায় দুর্ঘটনায় পড়েছে, মানুষ জড়ো হয়েছে, কিন্তু সাহায্য করতে নয়, ভিডিও তুলতে। অন্যদিকে একজন সেলিব্রিটি জ্বরের জন্য হাসপাতালে গেলে হেডলাইন হয়, ব্রেকিং নিউজ, তিনি অসুস্থ। এই বৈষম্য শুধু কষ্টের না, এটা এক চুপচাপ হত্যা মানবতার। ইসলাম কি বলে? তোমরা ন্যায়ের সাথে কাজ করো, কারণ তা আল্লাহর নিকট পছন্দনীয়। সূরা মায়দা 5-8। যে ব্যক্তি মানবতার কল্যাণে কাজ করে, সে আল্লাহর প্রিয় বান্দা। মানুষের প্রতি সহানুভূতি, ন্যায় বিচার ও দয়া, এই গুণগুলোই একজন সত্যিকারের মানুষের পরিচয়। কিন্তু আজ আমরা মানুষ চিনি গাড়ি দেখে, পকেট দেখে, স্ট্যাটাস দেখে। এখন আসি সমাধানের পথে। না, আমি বলছি না টাকা খারাপ। টাকা তো এক টুকরো কাগজ, তার ভালো মন্দ নির্ভর করে এর ব্যবহারের উপর। আসল প্রশ্ন হল, আমরা টাকা দিয়ে কি করছি? যদি টাকা শুধু নিজের বিলাসিতা, ভোগ অথবা অন্যায় সুবিধা কেনার জন্য হয়, তাহলে সে টাকা একদিন আমাকেই পুড়িয়ে ফেলবে। কিন্তু এই একই টাকা যদি হয় কারো ক্ষুধার রুটির মূল্য, কারো চিকিৎসার খরচ কিংবা কারো স্বপ্নের পাথেয়, তাহলে এই টাকাই হয়ে ওঠে সওয়াবের সঞ্চয়, মানবতার সেতুবন্ধন, আল্লাহর সন্তুষ্টির চাবিকাঠি। কি করা যায়? নতুন ব্যবসা দিন, যেখানে আরও 10 জনের রুটি রুজির সুযোগ তৈরি হবে। দরিদ্রদের জন্য ট্রেনিং সেন্টার চালু করুন, যেন তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। স্কুল, হাসপাতাল, পাড়ার তরুণদের জন্য শিক্ষাভিত্তিক কার্যক্রমে সহায়তা করুন। গোপনে দান করুন, হাসি মুখে সাহায্য করুন।
আপনার দেওয়া টাকা হয়তো কারো জীবন বদলে দিতে পারে, হয়তো এক শিশুর পায়ে জুতা, এক নারীর হাতে সেলাই মেশিন, অথবা এক তরুণের হাতে জীবিকার চাবি হয়ে উঠতে পারে। উপসংহার: আজ আমরা যেভাবে সমাজে টাকার ক্ষমতায় চলছি, তা আমাদের মানবতার অপমৃত্যু ঘটাচ্ছে। তবে আমরা চাইলেই বদলাতে পারি। টাকা শুধু নিজের আরামেই খরচ করার জিনিস নয়, বরং অন্যের আরাম এনে দেওয়ার মাধ্যম হতে পারে। আজ আমাদের দরকার টাকার দাস না হয়ে টাকার মালিক হয়ে উঠা।